না বোঝার কারণে তোমার ইবাদতখানা মসজিদটা ভেঙে চুরমার করে দিয়েছি রে জুরাইজ। তুমি যদি অনুমতি দাও তোমার জন্য স্বর্ণ নির্মিত একটা খানকা বানায় দিতে চাই। আল্লাহর ওলি জুরাইজ ডাক দিয়ে বলে, শুনে নাও শুনে নাও, আমার জন্য স্বর্ণ নির্মিত খানকা বানায় দিতে হবে না, পূর্বের ন্যায় খড়কুটা দিয়াই আমার একটা খানকা বানায় দাও, যাতে আমি মালিকের ইবাদত করতে পারি। প্রিয় ভাইরা আমার, আজ থেকে সাড়ে চার হাজার বছর পূর্বে খড়কুটার মসজিদ থেকে আল্লাহর ওলি জুরাইজ পরিতৃপ্তি সহকারে নামাজ আদায় করেছেন। আজকের প্রতিষ্ঠিত মসজিদ থেকে, টাইলসওয়ালা মোজাইক করা মসজিদ থেকে, মেম্বার থেকে কোরআনের হক কথা বলা যায় না, ঠিক কিনা মুসলমান? আপনি কোরআনের হক কথা বলবেন, আগামীকাল থেকে আপনার চাকরিটা ক্যান্সেল করে দেবে, ঠিক কিনা? প্রিয় ভাইরা, বলতে চাই, চাকরি থাক বা না থাক এটা ওলামায়ে কেরাম দেখবে না, রিজিকের মালিক আল্লাহ, কোরআনের হক কথা বলতে হবে, কথা বলেন ঠিক কিনা? কয়েকদিন আগে এক কুলাঙ্গার বলতেছে আল্লাহু আকবারের তাকবীরের ধ্বনি এটা নাকি বিতর্কিত স্লোগান। গলার আওয়াজ দিয়ে বলবেন এটা বিতর্কিত স্লোগান, আল্লাহু আকবার অনাকাঙ্ক্ষিত স্লোগান। আল্লাহু আকবার এটা অনাকাঙ্ক্ষিত কিংবা বিতর্কিত স্লোগান হতে পারে না। যে বা যাহারা আল্লাহু আকবারের তাকবীরের ধ্বনিকে বিতর্কিত কিংবা অনাকাঙ্ক্ষিত স্লোগান বলবে, তার রাজনৈতিক পরিচয় যাই থাকুক না কেন, তার জীবনের আগাগোড়া পুরা জীবনটাই বিতর্কিত, ঠিক কিনা? আপনাদের কাছে আমি জানতে চাই, জন্মের সময় আল্লাহু আকবার আছে না নাই? মরণের সময় একামতে, তাকবীরে, জানাজায়, রুকুতে, সিজদায়, জিহাদের ময়দানে, সব জায়গায় আল্লাহু আকবার আছে। সুতরাং আল্লাহু আকবারের তাকবীরের ধ্বনি শোনার পরে যে বা যারা এটাকে বিতর্কিত স্লোগান বলতে পারে, বাংলার আদম শুমারিতে এরা মানুষ হতে পারে, মালিকের আদম শুমারিতে এরা বানরের বাচ্চা, কথা বলে ঠিক কিনা? আল্লাহু আকবার স্লোগান এটা দলীয় কোনো স্লোগান নয়, আল্লাহ নির্দিষ্ট কোনো দলকে আল্লাহ ইজারা দেন নাই, এটা সমস্ত দল দলীয়তের স্লোগান, কথা বলেন ঠিক কিনা? এটা বদরের স্লোগান, এটা উহুদের স্লোগান, এটা হুনাইনের স্লোগান, এটা খাইবারের স্লোগান, তথা বিশ্বের দুইশত কোটি মুসলমানের ঈমান দীপ্ত স্লোগান, কথা বলেন ঠিক কিনা? প্রিয় ভাইরা আমার, রাত গভীর হয়েছে, প্রতিদিন আমাদেরকে কথা বলতে হয়। আজ আমি কথা বলতেছি, আগামীকাল আছে রমজান আগ পর্যন্ত। যে যাহা নিয়ে এসেছেন দয়া করে দিন, দোয়া করে আপনাদেরকে বিদায় দেবো ইনশাল্লাহ। জিহাদের ময়দানে নবীর সাহাবীরা দান করেছেন, মহিলার গলার হার, নাকের ফুল, কানের দুল, যে যা পেরেছেন জিহাদের ময়দানে দান করেছেন। প্রিয় ভাইরা আমার, যুবক ভাইরা, পর্দার আড়ালে মা বোনেরা আছেন, গভীর মনোযোগ, দিলের কান দিয়ে আলোচনাটি শুনবেন। তাবুক যুদ্ধের দামামা বেজে গিয়েছে। আল্লাহ নবী রহমাতাল লিল আলামিন মহিলাদের কাছে দান চেয়েছেন, সাহাবীদের কাছে দান চেয়েছেন, সাহাবীরা প্রাণ খুলে দান করেছেন। মহিলারা গলার হার, কানের ফুল, নাকের দুল যে যা পেরেছেন জিহাদের ময়দানে দান করেছেন। আল্লাহ নবী রহমাতাল লিল আলামিন ডাক দিয়ে বলে, আমার সাহাবীরা, তোমরা সবাই তো সবকিছু দান করেছো, আমার আবু বকরে দেখি না কেন? আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু একটি পিলারের আড়ালে দাঁড়িয়ে আছেন, হাতের ভিতরে ছোট্ট একটা ব্যাগ, ব্যাগের ভিতরে আধা কেজি গম অথবা যব দানের স্তূপের ভিতরে ঢেলে দিলেন। নবীজি ডাক দিয়ে বলেন, ও আমার সাহাবীরা, তোমরা সবাই যে যা দান করেছো সবার দানের তুলনায় আল্লাহ রব্বুল আলামিন আবু বকরের দান বেশি পছন্দ মনে করেছেন। সুবহানাল্লাহ। সাহাবীদের মনের ভিতরে কিউরিওসিটি জাগলো, এটা কিভাবে সম্ভব? আমি এত এত দান করেছি, আমি এক নাম্বারে যেতে পারলাম না। আবু বকর মদিনার গরিব মানুষ কি দিয়েছে না দিয়েছে এক নাম্বারে চলে গেল। নবীজি ডাক দিয়ে বলে, ও আমার সাহাবী উসমান রে, তুমি জিহাদের ময়দানে কি দান করেছো আর পরিবারের জন্য কি রেখে এসেছো? হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, তাবুক যুদ্ধের দামামা বেজে গিয়েছে, রোমান বাইজেন্টাইনদের বিরুদ্ধে যুদ্ধ হবে। তদানীন্তন সময়ের সুপার পাওয়ার আল্লাহ নবী তিরিশ হাজার সাহাবী রিক্রুট করেছেন, কাফেরদের সৈন্য সংখ্যা দুই লক্ষ। জিহাদের ময়দানে মুসলমানেরা সংখ্যার অধিক্যতা দিয়ে আধিক্যতা দিয়ে জয় করে নাই, জিহাদের ময়দানে আল্লাহ নবীর সাহাবীরা জয় করেছেন তাকবীর দিয়া, ঠিক কিনা? দুই লক্ষ সশস্ত্র কাফির সৈন্য আল্লাহ নবী তিরিশ হাজার সাহাবী রিক্রুট করেছেন। উসমানকে বলা হয়েছে, উসমান রে, তুমি জিহাদের ময়দানে কি দান করেছ আর পরিবারের জন্য কি রেখে এসেছ? হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই জিহাদের ময়দানে আপনি তিরিশ হাজার সৈন্য রিক্রুট করেছেন, আমি উসমান গনি তিরিশ হাজার সাহাবীদের জন্য আমি উসমান গনি তিরিশ হাজার ঘোড়া দান করেছি। শুধু তাই নয়, হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, তিরিশ হাজার সৈন্য যতদিন থাকবে তাদের খাবার দিবেন, তাদের অস্ত্র যা কিছু বহন করা দরকার আমি উসমান গনি নিজ হাতে গ্রহণ করেছি, দান করে দিয়েছি। সুবহানাল্লাহ। হযরত উমরকে প্রশ্ন করা হয়েছে, উমর রে, তুমি জিহাদের ময়দানে কি দান করেছ আর পরিবারের জন্য কি রেখে এসেছ? উমর বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার জীবনের সম্পদ বলতে যা বোঝায় অর্ধেক সম্পদ আমি নবীজির কদমে দান করে দিয়েছি, আর অর্ধেক সম্পদ আমি আমার পরিবারের জন্য রেখে এসেছি। হযরত আবু বকরকে প্রশ্ন করা হয়েছে, আবু বকর রে, তুমি জিহাদের ময়দানে কি দান করেছ আর পরিবারের জন্য কি রেখে এসেছ? হযরত আবু বকরের মুখে দুই চোখ ভরা পানি। আবু বকর বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার জীবনের সম্পদ বলতে যা বোঝায় জীবনের সবটুকু সম্পদ আমি আমার রাসূলের কদমে দান করে দিয়েছি। আমার বাড়িতে আল্লাহর আল্লাহ রাসূল ছাড়া কোনো সম্পদ বাকি নাই। প্রিয় ভাইরা আমার, গোরস্থানটা যেন কোন দিকে? এই যে আপনাদের পাশে গোরস্থান, কয়েক হাত পারে গোরস্থান। মরে যাবেন, আপনাকে কবরে রেখে আসা হবেন। এ অবস্থায় এখানে যদি মৃত্যুবরণ করেন, লাশটা এখানে রাখা হবে, মসজিদে মসজিদে মাইকিং করা হবে, এলান করা হবে, ঘোষণা দেওয়া হবে। আত্মীয় অনাত্মীয় সবাই আপনারে ব্যস্ত হয়ে যাবেন। কেউ বা গোর খনন করবে, কেউ বা মাইকিং করবে, কেউ বা বাঁশ কাটবে, কেউ বা খাটিয়া বহন করবেন। সুন্দর করে চকলেটের মতো মোড়ায়া শেষবারের মতো আপনার খাটে শোয়ানো হবে। প্রিয় ভাইরা আমার, গভীর মনোযোগ। আজ আপনি মৃত্যুবরণ করেছেন, আপনার যে সহধর্মিণী আপনার স্ত্রী কত ভালোবাসা দিয়েছেন, আদর যত্ন করেছেন, যে স্ত্রীর জন্য আপনি বাম হাতের ইনকাম করেছেন, আপনি আজকে মারা যাবেন, স্ত্রীর রুমের ভিতরে থাকবেন, স্ত্রী দ্রুত করে বলবে লাশটাকে দ্রুত ঘর থেকে বের করে এলকুনিতে নিয়ে যাও। লাশটাকে বের করে দেওয়া হবে। আপনার সন্তান আপনার বাড়িতে রাখবে না, আপনি মারা গিয়েছেন, আপনার কোনো দাম নাই। আপনার স্ত্রী আপনারে দূর দূর করে তাড়ায় দেবে। আপনার সন্তান, যে সন্তানের জন্য এত ভালোবাসা দিয়েছেন, মাথার ঘাম পায়ে ফেলে আপনি মানুষের মতো মানুষ করেছেন, আপনি মৃত্যুবরণ করেছেন, সন্তান দুই দিন, চার দিন, এক মাস, দুই মাস আপনারে স্মরণ করবে, সন্তান আপনারে ভুলে যাবে। চার মাস পার হয়ে যাবে, আপনার কলিজার টুকরা সহধর্মিণী আপনারে ভুলে যাবে। কার জন্য জীবনের সম্পদগুলো আপনি কোথায় ব্যয় করতেছেন?
কোন পথে ব্যয় করতেছেন, কোন পথে উপার্জন করতেছেন? প্রিয় ভাইরা আমার, আপনি মরে যাবেন, কয়েক টুকরা কাফন পরিধান করায়া কবরের বাড়িতে আপনাকে রাখানো হবে।
কাফন।
কেউ আপনার খবর নেবে না, সন্তান খবর নেবে না, ছেলে খবর নেবে না, মেয়ে খবর নেবে না, স্ত্রী অন্য জায়গায় বিবাহ বন্ধনে আবদ্ধ হয়ে যাবে। আপনি যদি মায়ের কথা বাবার কথা মনে করে গোরস্থানের উন্নয়নের জন্য দান করেন, আপনার নেক্সট পরবর্তী প্রজন্ম আপনার সন্তান সন্ততি আপনার জন্য দান করবে, এতে কোনো সন্দেহ নাই।